গণমাধ্যম কর্মীরা যারা আজকে উপস্থিত হয়েছেন সকলকে আসসালামু আলাইকুম। আজকে গণতন্ত্রের যেই আমাদের যে যাত্রা গণঅভ্যুত্থানের পরে সেটার একটা মাইলফলক আজকে, কারণ গণতন্ত্রের একটি নাম হচ্ছে বিএনপি এবং তাদেরকে আমরা স্বাগত জানাতে এসেছি এই তাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে। এবং আমরা যখন আলাপ করছিলাম তখন আমাদের আলাপের মধ্যে উঠে এসেছে গত 17 বছরে বিরোধী দলীয় নেতাকর্মীদের উপরে যে হামলা নির্যাতন নেমে এসেছিল শেখ হাসিনার আমলে, এবং তার পরবর্তীতে আমরা যখন দেখেছি যে এই মামলাগুলো উইথড্র করা এবং এই মামলাগুলো নিয়ে এখনো তাদেরকে জেল জরিমানা পোহাতে হচ্ছে এবং তারা পারিবারিকভাবে হয়রানির শিকার হচ্ছেন। এবং এই জিনিসগুলো, এই বিষয়গুলো নিয়ে আমাদের সকল রাজনৈতিক দলেরই একটি কনসার্ন রয়েছে এবং এই রাজনৈতিক দলের সকল রাজনৈতিক দলের পক্ষ থেকে এবং এই এনসিপির পক্ষ থেকেও আমরা মনে করি যে বিরোধী দলীয় যত নেতাকর্মী যারা হয়রানি, অবিচার, মামলা, গুম, খুনের শিকার হয়েছেন, যারা ষড়যন্ত্রের শিকার হয়েছেন, তাদেরকে তাদের জায়গা থেকে আমরা প্রত্যেকটি রাজনৈতিক দলের দায়িত্ব তাদেরকে সাহায্য সহযোগিতা করা এবং এই মামলাগুলোর জায়গা থেকে তাদেরকে মুক্ত করা। এবং সেই সাথে আমরা মনে করি যে বিএনপি তাদের গণতান্ত্রিক চর্চায় এখানেই তাদের শেষ নয় এবং তারা আরো সামনে এগিয়ে যাবে। এবং সেই সাথে যারা ত্যাগী নেতা আছেন, বিভিন্ন মহলে যারা ত্যাগী নেতা আছেন, যারা মহানগরে আছেন, বিভিন্ন জেলায় আছেন, তারা যারা এই 15 বছর যে জুলুম সহ্য করেছেন তাদেরকে উঠিয়ে আনার ব্যাপারে, তরুণ নেতৃত্ব উঠিয়ে আনার ব্যাপারে বিএনপি তাদের অঙ্গীকার ব্যক্ত করেছে। এবং আমরা মনে করি সেটার মধ্য দিয়ে গণতান্ত্রিক উত্তরণে আমরা একটি বড় একটি সিঁড়ি অতিক্রম করলাম। এবং সেই সাথে এনসিপিও তাদের জায়গা থেকে, তাদের রাজনৈতিক প্রতিজ্ঞার জায়গা থেকে আমরা প্রতিজ্ঞা করেছি যে তরুণদের রাজনীতির জায়গা থেকে এবং এই যারা দলের জন্য নিষ্ঠা এবং সততার জায়গা প্রমাণ করবে তাদেরকেই যাতে রাজনৈতিক দলগুলোতে প্রায়োরিটি দেওয়া হয়, সেই জায়গা থেকে আমরা সচেষ্ট থাকব। এবং সেই সাথে রাজনৈতিক দলের যে সৌহার্দ্যপূর্ণ সমাবেশ, সৌহার্দ্যপূর্ণ যে আচরণ, সেগুলো আমরা যাতে নিশ্চিত করতে পারি এবং Bangladesh এর রাজনৈতিক সংস্কৃতিতে আগের মতো অস্ত্র এবং টাকার চেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে আমাদের দলগুলোর ম্যানিফেস্টো এবং ব্যক্তিগত যে আন্তরিকতা, মানুষের প্রতি কমিটমেন্ট। এই আশাবাদ আমাদের মধ্যে ব্যক্ত হয়েছে। এবং এছাড়াও Bangladesh এর ভবিষ্যৎ রাজনীতিতে ঐক্যমত্য কমিশনের যে গুরুত্ব, এটা আমরা দুইটি দলই অনুধাবন করেছি এবং এই বিষয়কেও আলাপ হয়েছে। আপনাদের আমরা মনে করি যে এই রাজনৈতিক দলগুলো একসাথে বসে আরও ঐক্যমত্য কমিশন সহ আরও নানান রাজনৈতিক বিষয়ে বাইল্যাটারাল যে কনভারসেশনগুলো সেগুলো চালু রাখবে এবং এরকম একটা আশার মধ্য দিয়ে আমরা যেই এছাড়াও একটু বলতে চাই যে গত দুদিন ধরে আমরা যা দেখতে পাচ্ছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার যে চেষ্টা, সেটাকে আমাদের সকল রাজনৈতিক দলের জায়গা থেকে রুখে দেওয়ার চেষ্টা থাকতে হবে এবং আমরা এই বিষয়ে আলাপও করেছি। এবং সেই সাথে এও বলতে হবে যে আদালতকে ব্যবহার করে কখনোই যেন সর্বোচ্চ আদালতকে ব্যবহার করে Bangladesh এর রাজনীতিতে প্রভাব খাটানোর যে ষড়যন্ত্র, এটা কখনোই কোনো রাজনৈতিক দল মেনে নেবে না, এখনো মেনে নিচ্ছে না, সামনেও যেন এই পরিস্থিতি তৈরি না হয়। এবং সেই সাথে বাকৃবি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ ডাকসুকে বন্ধ করার যে পায়তারা আমরা দেখলাম, এই বিশ্ববিদ্যালয়গুলোকে অস্থিতিশীল করার যে কোনো চক্রান্ত রাজনৈতিক দলগুলোর জায়গা থেকে আমরা কন্ডেম করছি এবং এই বিষয়ক আমাদের আলাপ হয়েছে এবং সামনের দিনে গণতান্ত্রিক উত্তরণের জন্য আমরা একে অন্যের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ বজায় রাখবো, এই আশাবাদ ব্যক্ত করছি।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।